আজকে আমরা এখানে এসেছি সবাই, মানে আমরা জমায়েতই হয়েছে কারণ এক তো মৃণাল জেঠুর 100 বছর, তার সঙ্গে অঞ্জনদা, মানে আমরা জানি অঞ্জনদা ওয়াজ লাইক কি বলবো ব্লু আইড বয়। তিনি একটা ছবি বানিয়েছেন এবং সেটা সম্পর্কের ছবি, দুটো, একজন পরিচালক একজন অভিনেতার যে নিবিড় একটা সম্পর্ক হয় সেটা নিয়ে একটা ছবি বানিয়েছেন। এবং অঞ্জনদা is a wonderful director, actor, singer, মানে আমি ওনার বিশাল বড় ফ্যান। কিন্তু I am surely এই মানুষটা যেভাবে এত কাছ থেকে দেখা মানে প্রায় নিজের ছেলের মতো যেভাবে মৃণাল জেঠুকে দেখেছেন, তার যে আমি যতটুকু শুনেছি, এখন আমার ছবিটা দেখা হয়নি, দেখবো বটেই। আসলে পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অদ্ভুত হয়, মানে আমি এর আগেও অনেকবার বলেছি, এটা যদি সম্পর্কে বড় হয় তাহলে এটা বাবা ছেলের মতন, আমি সবসময় বলি স্বামী স্ত্রীর মতন, কারণ এই আন্ডারস্ট্যান্ডিংটা না হলে ভালো সিনেমা হয় না। এবং they have gifted us one of the bestest film এই দুজনে মিলে তাদের নিয়ে একটা ছবি বানিয়েছেন এবং আমার মনে হয় এটা huge huge contribution to the Indian cinema in fact. এবং আমি আগ্রহে অপেক্ষা করছি এবং আমার মনে হয় মানুষজন হলে দেখবেন, তারপর এটা হইচইতে রিলিজ করছে দেখবেন, এবং সারা পৃথিবীর মানুষ এই ছবিটা দেখবেন বলে আমার ধারণা।
তোমার সঙ্গে কিংবা এত বছরের অভিনয় জীবনে তোমার এরকম গুরু আর শিষ্যের সম্পর্ক কোনো পরিচালকের সঙ্গে?
আমার আসলে ধারাবাহিকভাবে অনেক পাল্টেছে, তার মধ্যে অন্যতম আমি সবসময় বলি ঋতুপর্ণ ঘোষ, যার সঙ্গে আমার অদ্ভুত বন্ধুত্ব ছিল, আমাদের লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ ছিল, কিন্তু যখন আমরা কাজটা করেছি সেই কাজটা রয়ে গেছে এবং মানুষ প্রশংসা করেছেন। পরবর্তী জেনে যে আমি একসঙ্গে স্বপনদার সঙ্গে প্রায় 50টা ছবি করেছি, হরনাথ চক্রবর্তী, তারপরের দিকে এখন সৃজিত, কৌশিক, সবার সঙ্গে আমার এটা খুব সুন্দর বন্ডিং ছিল।
আপনারা তো যতদূর দেখেছেন আপনারা বলুন। আমার মনে হয় আপনারা যদি একটু বলে দিতে পারেন, দর্শককে প্রচার করতে পারেন, ভালো হয়। কারণ অনেকদিন পর আমি খুব মন প্রাণ খুলে এই ছবিটা করেছি এবং আমি বলতে পারি আমি খুব অনেস্টলি করেছি এবং আমার খুব ভালো লাগছে যে যারা এসেছিল তারা একদম শেষ অব্দি চুপ করে বসে দেখেছে এবং হেসেছে। অনেকদিন পর আমি হলে হাততালি পড়তে দেখলাম, সবাই মিলে একসঙ্গে হাসতে দেখলাম। মৃণাল সেন বললেই একটা গুরুগম্ভীর, একটা সিগারেট নিয়ে গম্ভীর আছেন, সেটা নয়। উনি যে মজার মানুষ, উনি যে ভীষণ ইন্টারেস্টিং জিনিস করেছেন এবং আমার জীবনটাও যে অদ্ভুত একটা মজার জীবন, এইটা আমি খুব সৎভাবে তুলে ধরেছি। আমার মনে হয়েছে যে ফেস্টিভ্যালে যখন আমি দেখেছি, যে রিয়াকশন আমি পেয়েছি, এইখানে জাস্ট একটা হলের মধ্যে অনেক বড় হল, বড় লোক, কিন্তু অনেক বেশি, এখানে একই রিয়াকশন আমি পেলাম। এমন নয় যে অন্য কোনো রিয়াকশন, একই রিয়াকশন, যে সবাই হাসছে, কাঁদছে। তো আপনারা যারা এটা দেখছেন, যদি মনে হয় যে একটা ছবি দেখে আপনারা একটু হাসাহাসি করতে চান, কান্নাকাটি করতে চান, আর মৃণাল সেনের আমার অজানা গল্পটা জানতে চান, তাহলে চলে আসছি প্রিয়া সিনেমা হলে বা নরেন্দ্রপুরে একটা হলে চলছে। আর নাহলে হইচইতে দেখে নেবেন। একদম আজকে 12টা, রাত্রি 12টার পর হইচইতে দেখা যাবে, হইচইতে দেখে নিতে হবে। সারা পৃথিবীর জন্য আমরা এটা ব্যবস্থা করেছি যে যারা হলে আসতে পারছে না হইচই একসঙ্গে। এটা আমি যে কোনো দেশের যে কোনো প্রদেশের বাঙালির কাছে বলছি, যে কোনো জেলার বাঙালির বলছি যে হইচই থেকে
বেরোলো, অনেকের চোখে আমরা জল দেখলাম। তো কোথাও গিয়ে কি মনে হলো যে হ্যাঁ, এবার সাফল্য হয়েছে, ট্রিবিউটটা সত্যিকারে দিতে পেরেছে?
অবভিয়াসলি আমি দেখুন, আমি ছবিটা করেছি, আমার তো খুব মন খারাপ লাগছে, সে নেই, তার সঙ্গে এই সময়টা কেটেছে, মনে হচ্ছে, মনে পড়ছে মৃণালদার কথা। কিন্তু আমি তো জানি যে মমতা কাঁদবে, আমি তো জানি, কিন্তু ভালো লাগলো যে যাদের
মৃণাল সেন, anjan dutta দুজন মানুষকে নিয়ে আমার মানে আমি মানে এতটাই ক্ষুদ্র যে আমি কিছু বলার মতো না। হ্যাঁ, আমি এই ছবিটা আমার মনে হয় ভীষণ ভালো মানুষের দেখা হয়েছে। এরকম একটা ছবি যে বাংলা প্লিজ আপনারা এই ছবিটা দেখুন। আমি অঞ্জন দত্তের সঙ্গে কাজ করেছি, এত অ্যাজ অ্যান অ্যাক্টর তো মানে বলে শেষ করা যাবে না। সবাই সিনেমাটা দেখুন।
Chalchitra এখন প্রিমিয়ার তুমি অলমোস্ট অনেকটা দেখলে, কেমন লাগলো আর কি বলতে চাও?
আমার ভীষণ ভালো লেগেছে। অ্যাক্টিং ওয়াইজ তো কোনো কথাই হবে না, মানে ভেরি অনেস্টলি আমার মনে হয় যে এখনও অফকোর্স মানে প্রত্যেকটা মানুষেরই শেখার তো শেষ হয় না, আমি যেন অনেক কিছু নিজেও শিখতে পারলাম, প্লাস কিছু কিছু জায়গা ভীষণ ফানি ছিল, সেই জায়গাগুলো খুব ভালো লেগেছে। মানে ফুল অন এন্টারটেনমেন্ট বলতে পারো সব দিক থেকে। একটা ভালো মোরাল অফ the story আছে, তার সঙ্গে এই যে তার সাথে যে একটা হাসি মজাও রেখেছে, এটাও আমার ভীষণ ভালো লেগেছে। একটা কম্বিনেশন অফ এভরিথিং বলতে পারো। আর acting wise it was amazing,
Mrinal স্যারকে যে ট্রিবিউটটা দেওয়া হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবে?
ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে মানে আমি যে এই একটা এরকম একটা ট্রিবিউটের যে একটা পার্ট যে আমি দেখতেও এসেছি, এটাও আমার কাছে একটা ভীষণ বড় পাওনা বলতে পারো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার পার্ট অফ it, plus আমার বুম্বাদার সঙ্গে দেখা হলো অনেক বছর পরে, সেটাও মানে সব দিক থেকেই ভীষণ ভালো।
কি কথা হলো বুম্বাদা, কি কথা হলো ওনার?
আমি একটাই প্রশ্ন করলাম যে আমাকে চিনতে পারলে না বলো, because ছোটোবেলায় আমি ওনার ছেলের চরিত্রে অভিনয় করেছিলাম বন্ধু সিনেমাতে, আমাকে যে চিনতে পারবে আমি সত্যিই ভাবিনি।
হুম হুম।
তো ভীষণ ভালো লাগলো এত বছর পরে।
দর্শকদের কি বলবো?
হ্যাঁ, টাটা টাটা।
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের ডেফিনেটলি বলবো তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে মুভিটা, সবার খুব ভালো লাগবে।
Thank you.
Welcome.